সোনাই মারা মেয়ে দেখেছি, সোনাই মারা।
কেঁদে মেকআপ তুলে ফেলেছে, তুলে ফেলে ফের আবার মেকআপ করতে গেছে, মানে ছবি তুলতে হবে, একটু মেকআপ করে নেই। কালকে হচ্ছে মেন দিন, তোমাদের প্রিয় ভাগ্যবতীর কালকে বিয়ে। সো হে গাইজ, আজকে হচ্ছে বিয়ের আগের দিন, আর বিয়ের আগের দিন যা যা হচ্ছে সেগুলো তো আনএক্সপেক্টেড। কেঁদে মেকআপ তুলে ফেলে, তুলে ফেলে ফের আবার মেকআপ করতে গেছে, মানে ছবি তুলতে হবে, একটু মেকআপ করে নেই। এ কিন্তু নাটক করে কাঁদতে পারে, আমি বিশ্বাস হচ্ছে নাটক করে কাঁদছিল না তো, হ্যাঁ দেখি সত্যি কাঁদছে তাহলে। এ বললে কাঁদলি?
অ্যাকচুয়ালি এগুলো আনএক্সপেক্টেড না, এগুলো তো হবেই, কারণ বিয়ের আগে তো চলে যাওয়ার সেই দুঃখটা হচ্ছে, তো কান্নাকাটি সেগুলো তো হতেই থাকবে। এটা তো কোনো ব্যাপার না, কারণ এখান থেকে তো একটুখানি এক কিলোমিটারের মধ্যে এখান থেকে যাবে আবার চলে আসবে যখন তখন, সেটা কোনো ব্যাপার না। তবে দুঃখটা তো হবেই, কারণ এই বাড়ি এতদিন মানে প্রত্যেক মেয়েদেরই থাকতে হয় বাপের বাড়ি, সেখান থেকে চলে যেতে হয় শ্বশুরবাড়ি, তো এটার দুঃখ তো থাকবেই। দুপুরবেলা অ্যাকচুয়ালি হচ্ছে পুগলির আইবুড়ো ভাত। আজকের দিনটা কিন্তু ফুল অন মজা থাকবে, তার সাথে সাথে দেখা যাক প্যান্ডেলের কাজ কত অবধি হয়েছে। চলে এসো। গেটের কাজ হয়ে গেছে প্রায়, প্রায় আর টুকটাক কাজ বাকি আছে। ভিতরে শুধু দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা, বিয়ের দিন কিন্তু দারুণ মজা হবে। চলে আয়। এখন থেকেই সব রিভিল করে দিচ্ছি। তবে বিয়ের দিনের জন্য ইন্টারেস্টিং পার্ট কি থাকবে, যে লাইটিং, এখানে যে লাইটিংটা হবে সেইটা হচ্ছে ইন্টারেস্টিং পার্ট থাকছে। এখানটা হচ্ছে বর বসবে আর বিয়ের আসর উপরে, তার কারণ হচ্ছে বিয়ে ওখানে হবে, তারপরে এখানে আর লগ্নর অনেক কিছু সেদিনটা ব্যাপার আছে, সেটা আস্তে আস্তে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তবেই বলবো। এখানে বাড়ির আত্মীয় স্বজনরা এবং সাথে আমাদের বন্ধু বান্ধব যারা সবাই আছে, সবাই এখানে খেতে বসে আছে, দাদু খাচ্ছে ওখানে। ভিতরে তো তোমরা দেখলেই কি হচ্ছিল, আর নিচে তো যথাযথভাবে আইবুড়ো ভাত খাওয়া দাওয়া চলছে, দেখে দাও। চলে আসো উপরে। রতনদের নাকি আত্মীয় স্বজন অনেক, তো রতনদের আত্মীয় স্বজনরা সব থাকবে। এইখানটা এখানটা কমপ্লিট হয়নি, এখানটা, আর এইখান থেকে বিভক্ত হয়ে এই জায়গাটা হচ্ছে বিয়ের আসর। এটাই হচ্ছে মেন বিয়ের আসর ভাগ্যবতীর। তো যথাযথভাবে বলা হয়েছিল যে এখানটায় বিয়ে হবে, এখানটা হচ্ছে। মেন ব্যাপার হচ্ছে বিয়ের লগ্নটা হচ্ছে সন্ধ্যে সাতটার সময়, সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে বিয়ে হয়ে যাবে সবার, যেই দিনে বিয়ে হচ্ছে। তো তারপরে আমরা কি করবো, তার জন্য আমরা নিচেই বড় জায়গাটা করা, নিচে ওখানটা চলে যাওয়া হবে, কারণ এইখানটা ছোট জায়গা, এখানে বেশি জন থাকতে পারবে না। মোটামুটি পাঁচশো জন লোক বিয়েতে, ভাগ্যবতীর বিয়েতে, তো পুরো লোক তো এখানে আর আসতে পারবে না, তার জন্য এবার সেই জিনিসটা ভোজেও যাবে। সন্ধ্যে সন্ধ্যে বিয়ে হয়ে গেলে এবার যতজন লোক আসছে ততক্ষণ ভাগ্যবতী বিয়ে করে নিচে গিয়ে ওই জায়গাটা বসে পড়ছে। এইবার দেখতে হবে ছেলের বাড়ি কি হচ্ছে, কারণ ছেলে মেয়ে সবই তো আমাদের, সবই তো আমাদের গ্রুপের মধ্যেই, তো দেখতে হবে ছেলের বাড়ি কি আয়োজন হচ্ছে। তো চলো ব্লগটা সোজা নিয়ে যাই ছেলের বাড়ি।
আপনি কি গেম খেলে বিনোদনের পাশাপাশি আয় করতে চান? তাহলে আপনার দক্ষতা কাজে লাগানোর সঠিক সময়। ক্রিকেটস হলো একশো পার্সেন্ট নির্ভরযোগ্য নিরাপদ প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিনোদনের পাশাপাশি আয় করার অনেক সুবিধা পাবেন। এখানে প্রতিদিন রয়েছে জিলি গেমে পঞ্চাশটি ফ্রি স্পিন। তাছাড়াও ক্রিকেটসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে ক্রিকেটের কিংবদন্তি দীনেশ কার্তিক। ক্রিকেটে এখনই আপনি পাঁচশো টাকা ডিপোজিট করলে ইনস্ট্যান্ট তিনশো টাকা বোনাস পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনার প্রিয় গেমটি খেলতে পারবেন। এছাড়াও জন্মদিনে অতিরিক্ত বোনাস হিসেবে পেয়ে যাবেন এক হাজার টাকা বোনাস। পঁচিশ লক্ষ টাকার বিশাল প্রাইস পুল থেকে আপনারা জিতে নিতে পারেন স্মার্ট ওয়াচ, রয়্যাল এনফিল্ড এবং স্মার্ট টিভি। এছাড়াও আকর্ষণীয় অনেক গ্যাজেট। এছাড়াও অ্যাভিয়েটার রয়েছে দশ পার্সেন্ট ক্যাশব্যাক, সর্বোচ্চ পঞ্চাশ হাজার পর্যন্ত। আর এখানে আপনার জেতা টাকাটা তুলুন খুব সহজেই বিকাশ, নগদ, রকেট, তাছাড়া ভারতের ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে। এগুলি সবই নিরাপদযোগ্য এবং সুবিধাজনক উপায়। তো পিন কমেন্টে ক্রিকেটসের লিঙ্ক দেওয়া রয়েছে, যাও গিয়ে রেজিস্টার করো এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
লোক কোথায় প্যান্ডেলে? বিয়ে বাড়ি। ও দাদা দাদা, এই বিয়ে বাড়ির লোকজন কোথায় বলো তো? এই এই এ তো এ তো বড়ই তো, এটাই তো আমি ঠিক বাড়ি এসেছি। এত সান্নাটা কেন এই বাড়িটা, সান্নাটা কেন এই বাড়িটা? আর লোক সব কোথায়? বিয়ে বাড়ির লোকজন কোথায়?
বিয়ের সময় লোক থাকলে লজ্জা লাগবে, ওই জন্য লোক সব সুন্দরবনে।
অ্যাকচুয়ালি ওদের আর একটা বাড়ি কোথায় আছে নাকি, সে কি বলছিল, ওই যেটি বললো
আর ও একটা অন্য জায়গায় বাড়ি আছে।
ওখানে গেছে, ওখানে তার মানে হয়তো কিছু রিচুয়ালস আছে কি কিছু, ওখানে গেছে, তার জন্য আমরা ফাঁকা টাইমে চলে এসেছি।
হ্যাঁ অন্য জায়গায়, হ্যাঁ রিচুয়ালসে গেছে। কৌশির মাটা আসবে আজকে হয়তো।
হুম, মামি, কৌশিকের মা মামি হয় ওর নিজের মামি, ছোট মামি, মেজো মামি।
মামি, মামি কৌশিক মেজে মামি, সবাই আসবে, তত্ত্ব সত্ত্ব সাজানো হবে।
মানে লোকজন সব এলোমেলো।
তোরা তো আসিস।
কৌশিকের এটা পিসি, পিসির ছেলে কৌশিকের বাড়ি এখানে, আবার ওখানে কৌশিক, আবার ওখানে এখানে আছে, ঘট মানে এ পেছনে ব্যাপার।
মার মার পেছানো পেছানো পেছানো।
তো বিয়েটা দেখতে থাকো, বিয়েটা ইন্টারেস্টিং হতে চলেছে। ব্লগের প্রথমেই দেখাচ্ছিলাম ভাগ্যবতী কাঁদছে, পার ইহা তো উল্টাই পার গায়া, ভাগ্যবতী বা নাচছে, রিলসে নাচছে। অ্যাকচুয়ালি মেয়েরা এরকমই হয়, মেয়েরা কাঁদে, কিন্তু যেই আসবে রিলস ভিডিও সেই নাচা শুরু করে দেবে। আনএক্সপেক্টেড, এইটা আনএক্সপেক্টেড ছিল।
এই দেখ কত বড় লেজা, টু টু টু। একা বলছে সামনে আয় দেখবো তোরে। সোনাই মারা মেয়ে দেখেছো? সোনাই মারা দেখেছো বাবা কত কিছু দিয়েছে, কেমন লাগছে? এখনো হাতে করে পরা হয়নি, শুধু আজকে শনিবার বলে, কাল সকালে পরবো, ওইগুলো দেখবে আর সবাই বলবে আমাকে কেমন লাগছে। আর ওই যে রাস্তা দিয়ে আর বড় ওখান দিয়ে বড় ওখান থেকে ছুটে ছুটে আসবে বিয়ে করার জন্য, আর ওখান থেকে বাজি ফাটাতে ফাটাতে আসবো আমরা।
ये বাজি ফাটাবে, মাথা খারাপ হয়ে গেছে।
ও, তাই তো। আমি এমনি ফাটাতে পারি না বড় বড়।
বিয়ের আনন্দে মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়নি, ওরকম হয়, সবাই জানে। Nervous nervous.
আজ বাদে কাল বিয়ে হয়ে যাবে, এখনো ভিডিও কলে এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে ওই হয়েছে, ছ্যাঁতা নাটক।
নাটক তোর দেখবো নাটক কিরম হয়। একটা তো গেঞ্জি বলিও দেখা
মানে দেখাচ্ছে সেই ভাল লাগাচ্ছে নাকি খুল দেবো?
ভাল লাগাচ্ছে।
রাত অনেক হয়ে গেছে, এবার সেই নিয়মটা হবে যে নিয়মটা আমাদের বাঙালিদের ছিলই না কখনো। এটা হচ্ছে পাঞ্জাবিদের কি হিন্দুস্তানিদের তাদের নিয়ম, সেইটা আমাদের বাঙালি মেয়েরা অ্যাডপ্ট করে নিয়েছে। সেই রিচুয়ালস যেটা আমাদেরই নয়, তার নাম হলো mehandi. এবার হবে সেই mehandi.
বাবা, হুম,
মাথা যন্ত্রণা করছে।
তুই mehandi করছিস কেন?
বরের দেখো, এ বরের নাম লিখে দিবি এখানে। একদম
নাম মুছে যাবে, হৃদয়ে লিখে রাখো তাহলে মুছবে না।
হৃদয় লিখে নিচে এবার একটু লোক দেখানো লিখি।
হাতের এই যে কানের, এই যে
এই দেখ কি করছিস এ?
হাতের আচ্ছা হাতে তো কি কোথায় পড়ে এটা? আংটি না কি এটা কি দেওয়া? এখানে দিয়ে এখানে বাঁধে।
হ্যাঁ
ঠিক আছে।
এই তুই এখানে কি করছিস? তোর বিয়ে না কালকে?
দায়িত্ব হয়নি, কিরকম করে করছে কি জানে না।
না তুই দেখিয়ে দিচ্ছিস?
নিজে হাতে করতে হবে সব কিছু, নিজের বিয়ে নিজের দায়িত্ব নিয়ে করা উচিত, কারোর উপরে ছাড়লে হবে না।
আচ্ছা, তো বিয়ের আগের দিন তত্ত্ব সাজানো চলছে, আর ওগুলো সকালে সব সাজিয়ে রাখা হয়েছিল।
বিয়ে আগের দিন এখনই বিয়ে নটা বিয়াল্লিশ এখন।
কালকে সকাল থেকে মানে বিয়ে শুরু। এখানে কৌশিক এখন তত্ত্ব সাজাচ্ছে, সাথে এটা হলো তন্ময়ের জামাইবাবু, এটা সাথে এখানে আমাদের আছে কৌশিকের মা, তন্ময়ের মামি। তো সবাই মিলে এখানে তত্ত্ব সাজানোর জন্য এখানে আছি আমরা, আর বাকি সবাই ওখানে এখন পুগলিদের বাড়িতে আছে। তো এটা হলো তন্ময়ের ভাগ্নি, কালকে মামি আসবে।
मैं नहीं बताऊंगा।
এ তো মরে গেলে উঠবে না।
আমরা তত্ত্ব সাজাচ্ছি আর ওখানে বসে বসে নজর দিচ্ছে।
ব্লগটা এত অবধি, কালকের জন্য আবার আমরা রেডি হচ্ছি, এখানে পুরো প্রিপেয়ার হচ্ছে সবাই, ডিসকাশন চলছে কাল কি হবে না হবে। এরপরে আমরা একটু আনন্দ করবো আজকে বিয়ের আগের দিন, কালকে পুগলির বিয়ে হয়ে যাবে, একটু আলাদা আনন্দ করবো, যে আনন্দটা দেখানোর না। তারপরে দেখা যাচ্ছে কালকে মেন বিয়ের দিন, কালকের দিন কিন্তু অনেক কিছু হবে, কালকে কিন্তু ইন্টারেস্টিং পার্ট, কালকে শেষ নেই, কালকে হচ্ছে মেন দিন, তোমাদের প্রিয় ভাগ্যবতীর কালকে বিয়ে। হ্যাঁ, ও বিয়ে করে চলে যাবে, তবে চলে যাবে না, যাবে শ্বশুরবাড়ি, ওর বাড়ির ঠিকানাটা চেঞ্জ হবে কিন্তু ও চেঞ্জ হবে না, এটা হচ্ছে ব্যাপার। আর ও তোমাদের ভাগ্যবতী ভাগ্যবতী থাকবে নিশ্চিন্ত। আজকে ছিল বিয়ের আগের দিন, কালকে আসবে ভাগ্যবতীর বিয়ে। তো বিয়ের ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসছে, নোটিফিকেশন বেলটা অল করে নেবে, তাহলে বিয়ের ব্লগ যখনই চলে আসবে সবার আগে দেখে নিতে পারবে। এবং কমেন্ট করে যাও, সুন্দর একটা কমেন্ট, ওর ভবিষ্যতের জন্য শুভকামনা জানাও। অনেকে তো প্রচুর কামনা শুভকামনা জানাচ্ছে, তার জন্য অনেক অনেক thank you ওদের তরফ থেকে, কারণ ওরা এখন বিজি, তো তাদের তরফ থেকে আমি thank you বলে দিচ্ছি। এবং এইবার প্রে করতে থাকো আর আমাদের ব্লগ দেখতে থাকো। নেক্সট ভিডিও আসছে, keep supporting, tata, love you, bye.